হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে যে আমি সকালে তাড়াহুড়া করে কি রান্না করে খাই, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, এজন্য আমি একটি কোয়াকারের ওটস নিয়েছি। তো এটা অনেক অন্য ব্র্যান্ডেরও নিতে পারেন। তো এটা তাড়াতাড়ি রান্না করা যায়, যার কারণে এটা আমি নিয়েছি। একটা পাত্রে আমি পানি দিয়েছি আর এক চিমটি লবণ দিয়েছি।
আর একটা দারচিনি এলাচ দিয়েছি আর একটা দারচিনি দিয়ে দিব। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত খাবার, বাচ্চারাও খেতে পারেন। আমি কিন্তু দুধ অ্যাড করি নাই, আপনারা দুধ অ্যাড করে নিতে পারেন। তো পানিটা ফুটে উঠলে আমি এখানে কোয়াকারের ওটস দিয়ে দিয়ে দিলাম দুই চামচ দিয়ে। এটাকে কিন্তু ফেনা ভাতের মতো রান্না করতে হবে লো হিটে, কারণ এটা হচ্ছে যে দ্রুত রান্না করতে গেলে আপনার এটা পড়ে যাবে, দুধের মতো উতলে পড়ে যাবে। দেখেন কেমনভাবে উঠতেছে, আমি দেখিয়ে দিলাম। তো এটা লো হিটে রান্না করবেন, এটা কিন্তু খুবই সুস্বাদু খাবার। যদি দুধ অ্যাড করেন তাহলে যারা ডায়েট করেন তারা হচ্ছে যে লো ফ্যাটে দুধ অ্যাড করতে পারেন। তো আমি একটা পাত্রে নামিয়ে নিলাম, আর দারচিনি আর এগুলো আমি উঠিয়ে ফেলেছি। আর আমি রাত্রে বাদাম ভিজিয়ে রেখেছিলাম আর চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব ইয়ের কুমড়ার বিচি আর হচ্ছে যে চীনা বাদাম আর একটা কলা স্লাইস করে কেটে দিয়েছি। আর এর মধ্যে আম অ্যাড করে দিব, আমগুলো টুকরো করে নিয়েছি, এখন তো আমের সিজন। তো আপনারা হচ্ছে অন্য ফলও অ্যাড করতে পারেন, যত ফল অ্যাড করবেন তত ভালো লাগবে। তো এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার, তো হয়ে গেল।